হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুরু করার আগে আমি একটু আমার পরিচয় দিয়ে নিই আপনাদের কাছে, কারণ আমার ভিডিও আপনারা গত এক বছর ধরে অনেকেই দেখতেছেন, কিন্তু আমার সম্পর্কে খুব কম ধারণা আপনাদের আছে যে আমি কি করি এবং আমি কোথায় থাকি এবং আমি মুরগির ফার্ম, মুরগি পালনটা কেন করতেছি, আমার কোম্পানি এগল্যান্ডিয়াটা পরিচালনা কিভাবে করতেছি এবং আমার টার্গেটটা কী, সব আলোচনা করব। এবং আজকের ভিডিওর টপিকটা হলো আমরা কেন মুরগি পালন করা উচিত আমাদের দুই হাজার চব্বিশ সালের মধ্যে কেন মুরগি পালন করবেন এবং কি কি উপকার, এবং এটা একটা বিজনেস, যে কিভাবে বিজনেসটা পরিচালনা করবেন এবং কেন আপনার করা উচিত, একদম এ টু জেড আলোচনা করব। যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তারাই জানতে পারবেন, কিছু শিখতে পারবেন। আচ্ছা, ভিডিও শুরু করা যাক। আচ্ছা, আমার সম্পর্কে বলতে গেলে আমি একজন স্টুডেন্ট। আমার নাম হলো মাহমুদুল হাসান তপু। আমি ঢাকা উত্তরা থাকি, উত্তরা উত্তরখান থাকি। আমার মূলত আমি যেহেতু একটা স্টুডেন্ট, আমি ইউনিভার্সিটি থার্ড ইয়ারে বিবিএ নিয়ে পড়াশোনা করতেছি এবং পাশাপাশি আমার যেহেতু বিজনেস লাইন নিয়ে পড়াশোনা করতেছি, আমি যখন গ্র্যাজুয়েশন করা হবে তখন অবশ্যই আমি জব করব। কিন্তু এখন বাংলাদেশের যে পরিস্থিতি, জবের পাশাপাশি আপনাদের আরেকটা বিজনেস করতে হবে, যেটা হলো জবের যে ইনকামটা, জব থেকে যে ইনকামটা বা স্যালারিটা পাবেন আপনারা, এই স্যালারিটা যদি আপনার হাতে থাকে মাস শেষে, তাহলে পুরাটাই খরচ হয়ে যাবে। এখন যদি আপনারা কিছু পরিমাণের টাকা সঞ্চয় করে বা সঞ্চয় করে বা ব্যাংকে যারা জমান বা জমা করেন তাদের জন্য হলো মুরগির ফার্মিং সেক্টরটা। কেন বলতেছি, যে কোনো একটা বিজনেস হইতে পারে। ধরেন আপনার সবথেকে সেফেস্ট, সবথেকে নিরাপদ বিজনেস কি আছে এখন বাংলাদেশের মধ্যে? অনেক বিজনেসই আছে, অনেক বড় অ্যামাউন্টের টাকা লাগে শুরু করতে গেলে, ইনভেস্টমেন্ট লাগে। সেক্ষেত্রে মুরগির ফার্মিং বা আপনি যদি মুরগির ফার্ম করতে পারেন ছোট আকারে, অল্প পরিসরে, আপনার ইনভেস্টমেন্টটা খুবই সামান্য লাগবে, কিন্তু রিটার্নটা অনেক হাই যদি আপনি সঠিকভাবে করতে পারেন। তার জন্যই আপনার করা উচিত। এখন ধরেন আমি উদাহরণ দিই, আমাকে দিয়ে আমি উদাহরণ দিই, তারপর আস্তে আস্তে আপনাদের নিয়ে আমি আলোচনা করব। আচ্ছা, যেহেতু আমি বললাম যে আমার আমি সকাল থেকে ধরেন ইউনিভার্সিটিতে আমি গেলাম, আমার ফার্মটা কিন্তু একজনকে আমি বুঝিয়ে দিয়ে গেলাম, আমার পরিবারের কেউ একজন এটা দেখাশোনা করলো। যেহেতু আপনি বা আমি পারি ফার্মিংটা, আমার পরিবারের লোকেও কিন্তু একই সিস্টেম আমি শিখিয়ে দিয়েছি, যাতে আমি না থাকা অবস্থায় আমার ফার্মটা যেন দেখে শুনে রাখতে পারে। আচ্ছা, সকালে যদি আমার পড়াশোনাতে চলে যাই, আমি যখন বাসায় আসি, বাসা থেকে এসে আমি আরও দুইটা স্টুডেন্ট পড়াই। আমি ইংলিশ মিডিয়ামের দুইটা স্টুডেন্ট পড়াই, আমার একটা বাড়তি ইনকাম বলতে পারেন এটা। এখন আমার মুরগির ফার্মটা চালাতে গেলে আমার তো ইনভেস্ট করতে হবে। এখন ইনভেস্টমেন্টের টাকাটা আমি যে স্টুডেন্টগুলো পড়াই, দুইটা স্টুডেন্ট আমার ভালো একটা অ্যামাউন্ট পাই আমি, আলহামদুলিল্লাহ আমি বিশ হাজার টাকার মতো পাই। এক একটা স্টুডেন্ট আমাকে, যেহেতু ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট, দুই ঘন্টা করে সপ্তাহে চার দিন পড়াই আমি, দুই ঘন্টা করে পড়ালে আমাকে দশ হাজার টাকার মতো পাওয়া যায়। আমি আমি উত্তরার পরিস্থিতি বলতেছি, আমি জানি না আপনাদের এলাকায় স্টুডেন্ট পড়ালে কি হবে, আমি জানি না। যারা স্টুডেন্ট আছেন তারা যদি টিউশনই করেন তাহলে কেমন স্যালারি এটা আমার ধারণা নাই, এটা আপনাদের বিবেচনা করতে হবে। আচ্ছা, ধরেন আমি একটা দুইটা স্টুডেন্ট পাই, আমি বিশ হাজার টাকায় পাই মাসে, আমার একটা ইনকাম আসতেছে এভরি মান্থ, ফিক্সড ইনকাম আছে বিশ হাজার টাকা। এখন এই বিশ হাজার টাকা যদি আমার হাতে থাকে, যেহেতু আমি ইয়াং মানুষ, আমার বিভিন্ন রেস্টুরেন্টে খাওয়া হয়, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা হয়, সেক্ষেত্রে আমার টাকাটা কিন্তু অপচয় হইতেছে। সেক্ষেত্রে আমি যদি কিছু কিছু টাকা প্রতি মাসে সেভ করতে পারি এবং আমি একটা আরেকটা বিজনেসে বা আমি একটা বিজনেস যদি শুরু করতে পারি পড়াশোনার পাশাপাশি, তাহলে আমার একটা সময় এক বছর যখন হবে, একটা বিজনেস কিন্তু ধাপে ধাপে বড় হয়। প্রথম ইনভেস্ট করলে আপনার চোখে বাজবে না, চোখে দেখবেন না কিছু, কোনো রিটার্ন আসবে না। আপনি লেভেল টু, লেভেল থ্রি, চার নাম্বার, পাঁচ নাম্বার ধাপে যখন যাবেন, এক বছর দুই বছর যখন একই জিনিস কন্টিনিউয়াসলি করতে থাকবেন, যে কোনো বিজনেস বা যে কোনো কাজ, তখন আপনার রিটার্ন পেতে বাধ্য। আপনি অবশ্যই লাভ করতে পারবেন, কিন্তু এক বছরে কোনো লাভ দেখবেন না। সেক্ষেত্রে আপনি যেটা করতে হবে, আমরা মুরগির ফার্ম কেন করতেছি? এখন আপনি ধরেন একটা চাকরি করেন, এখন আমার কথা আমি বাদ দিলাম, ধরেন আমি স্টুডেন্ট পাড়ায় যা ইনকাম করি এটা আমি ইনভেস্ট করি মুরগির ফার্মে, এখান থেকে আমি আবার রিটার্ন পাই। আমি এখন ব্যাংকে কেন টাকা জমাচ্ছি না, আমি এটা আপনাকে বলি, তারপরে আপনাদের বিষয়টা আমি একটু আলোচনা করব। আমি ব্যাংকে টাকা জমাই না প্রথমত, প্রতি বছর আপনার বাংলাদেশে এবং সারা বিশ্বে আপনার মূল্যস্ফীতি হয়, প্রতি পাঁচ পার্সেন্ট করে প্রতি বছর মূল্যস্ফীতি হয়। মূল্যস্ফীতিটা হলো আপনার টাকার মান কমে যায় পাঁচ পার্সেন্ট করে। ধরেন আপনি গত বছর একশো টাকা যা কিনছেন, এই বছর এসে আপনি একশো টাকা ওই জিনিসটা পাবেন না, তার থেকে কম পাবেন, পাঁচ পার্সেন্ট কম পাবেন। তাহলে আপনার একশো দশ টাকা বা একশো পাঁচ টাকা লাগবে একই প্রোডাক্ট কিনতে। তাহলে আপনি যদি একটা বিজনেসে টাকাটা ইনভেস্ট করে রাখেন, তাহলে আপনার কিন্তু টাকাটা ইনভেস্ট করার পরে টাকাটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে আস্তে আস্তে। তো ব্যাংকে রাখলে কি সমস্যাটা হয়, ব্যাংকে রাখলে আপনার ব্যাংকের একটা চার্জ আছে, এবং আপনার যদিও বলে ইন্টারেস্ট দিবে আপনাকে, কিন্তু আমাদের ইসলামিক দৃষ্টিভঙ্গিতে ইন্টারেস্ট খাওয়া হারাম, বা যদি আপনার সুদ আপনি উঠান বা নিজে খান, তাহলে আমাদের ইসলাম ধর্মে এটা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা একই সমান। আচ্ছা, তার তার জন্য আমরা কি করতে পারি, ধরেন আপনি বিজনেস করবেন বা আপনি ধরেন একটা জব করেন, আটটা থেকে বিকাল চারটা বা পাঁচটা পর্যন্ত বা সন্ধ্যা সাতটা পর্যন্ত অনেকে জব করে।
অনেক কম স্যালারি, ধরেন দশ থেকে পনেরো হাজার টাকা স্যালারি ইনকাম তার, যেটা আমি মিডল ক্লাস বা যারা একটু নিম্ন মানের চাকরি করেন যারা, আমি কারো ছোট করতেছি না, আমি বাংলাদেশের পরিস্থিতির কথা বলতেছি, তাদের জন্য মূলত এই মুরগির ফার্ম। আপনি এখন বলতে পারেন, ভাই আমার মুরগির ফার্মই কেন করতে হবে, মুরগি পালন কেন করতে হবে, আমি তো অন্য বিজনেস করতে পারি। হ্যাঁ, অন্য বিজনেস যদি আপনি শিখে করতে পারেন আপনার জন্য মোস্ট welcome, আপনার মোস্ট welcome. আপনি যদি যে কোনো কিছু যদি বুঝে করতে পারেন তাহলে আপনি রিটার্ন পেতে পারবেন, অবশ্যই পাবেন। আচ্ছা, এখন মুরগি পালনটা আমি কেন বলতেছি, ধরেন আপনার বাসার মানুষ, ধরেন আপনার ওয়াইফ কিছু করে না, কিছু করতে চাচ্ছে। আপনাদের ম্যাক্সিমাম মানুষ আমার ভিডিও যারা দেখেন, ম্যাক্সিমাম মানুষ গ্রাম থেকে ভিডিওটা দেখেন। তো গ্রামে বসে কিন্তু এত হাই ইন্টারনেট এবং এত স্কিল ডেভেলপ করা সম্ভব না। সেক্ষেত্রে সবথেকে সহজ উপায় হলো মুরগি পালন, কারণ এটা ছোটোবেলা থেকে আপনার মা, চাচি এগুলা ওনারা কিন্তু মুরগি পালনটা করে আসতেছে এবং এটা সহজে মুরগি পালন করে একটা হাই রিটার্ন পাওয়া যায়। তো এখন যেই জিনিসটা আপনি কখনো দেখেন নাই, ধরেন এরকম কখনো বিজনেস দেখেন নাই, সেই বিজনেস কখনোই করবেন না। যেইটা আপনার চোখের সামনে সারাক্ষণ ঘোরাঘুরি করে, যেটা আপনি বুঝতে পারেন, যেটা আপনার কাছে সহজ মনে হয়, সেই ব্যবসাটাই করবেন। আচ্ছা, এখন মুরগির পালনটা আমি যেটা বললাম, ধরেন আপনি জব করেন বা আপনি চাকরি করেন, পনেরো হাজার টাকা স্যালারি পান। তো আপনার ওয়াইফও কিছু করতে চায়, আপনার বাসার যে গৃহিণী সেও কিছু করতে চায়, করে ইনকাম করতে চায়। কারণ বাংলাদেশে এখন বর্তমান পরিস্থিতি, বাংলাদেশের বাজার খুবই জঘন্য বা নগণ্য বলতে পারেন, কারণ সব কিছুর দাম অনেক ঊর্ধ্বগতিতে আছে। আমাদের ইনকাম যা করি, আমাদের স্যালারি কিন্তু সেভাবে বাড়ে নাই। সেক্ষেত্রে আমাদের সব কিছু বাড়তি ইনকাম, বাড়তি খরচ ব্যয় করে আমাদের সদাইপাতি কিনতে হয়। তো সেক্ষেত্রে আপনি যদি ইনকামটা যদি আপনার ওয়াইফের মাধ্যমে আপনি কিছু টাকা ইনভেস্ট করে এবং তাকে মুরগি পালন শিখিয়ে যদি একটা ইনকাম বের করতে পারেন, তাহলে দুইজনে মিলে আপনার সংসারটা, আপনার পরিবারটা আপনার সমান সমান যদি ইনকাম করতে পারেন, তাহলে ধরেন আপনি যদি পনেরো হাজার টাকা ইনকাম করতেন, তাহলে আপনার ওয়াইফে যদি দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করে, তাহলে আপনি প্রতি মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারতেছেন। আচ্ছা, এখন আপনি তিরিশ হাজার টাকা ইনকাম করতেছেন, ফোর্সে আপনি এখন আপনার ওয়াইফকে দিয়ে আপনার ফার্মিংটা করাচ্ছেন। এখন ফার্মিং করলেই যে ইনকাম হবে তা না, আপনার এটার আপনার যে এরিয়াতে থাকেন, যেখানে থাকেন, ওইখানে মুরগি পালন করে বাজারে বিক্রি করাটা কতটুকু সহজ, এটা আপনার আগে শিখতে হবে। বাজারের দেশি মুরগি বা যেই মুরগিটাই পালেন, আপনার পাইকার বা কার মাধ্যমে বিক্রি করবেন একটা প্রোডাক্ট, যে কোনো একটা প্রোডাক্ট, ধরুন আমি এই প্রোডাক্টটা, এই স্প্রাইট কোম্পানি, এটা যদি আমার একটা কোম্পানি থাকে, আমি একটা প্রোডাক্ট আমি তৈরি করতে পারি, কিন্তু এটা যদি তৈরি তৈরি করে আমার ফার্মে রেখে দিই বা আমার আমার ফ্যাক্টরিতে রেখে দিই, এটা কি বিক্রি হবে? বিক্রি হবে না। এটা আপনাকে প্রচার করতে হবে। তো যে কোনো প্রোডাক্ট আপনি তৈরি করার আগে আপনাকে মার্কেটিং ব্যবস্থাটা বুঝতে হবে, আপনি জিনিসটা কোথায় বিক্রি করবেন এটা আগে আপনার প্ল্যান করতে হবে। আপনার ব্যবসা শুরু করার আগে আপনার প্রোডাক্টটা কারা কিনবে এটা আগে আলোচনা করতে হবে, নিজে বুঝতে হবে, তারপরে আপনার ব্যবসাটা শুরু করবেন। এখন ইনভেস্টমেন্টের কথায় আসি। ধরেন আপনি দশটা মুরগি দুইটা মোরগ বা বিশটা মুরগি দুইটা মোরগ দিয়ে শুরু করলেন। আপনার প্রথমে ইনভেস্টমেন্টে কী কী লাগবে? আপনার বাসা, আপনার মুরগি যেখানে রাত্রে ঘুমাবে একটা ফার্ম তৈরি করতে হবে, কিছু ইনভেস্টমেন্ট লাগবে। আপনার হয়তো বা ছয় মাস টাকা জমায় এটা ইনভেস্ট করলেন, এটা আপনার অ্যাসেট, এটা আপনার কখনোই চলে যাবে না। এটা আপনার বাসার মধ্যে একটা জায়গাতে আপনি যখন বাসাটা তৈরি করবেন, মুরগির ঘর বা আপনার মুরগির ফার্মিংয়ের ঘর যখন তৈরি করবেন, এটা ইনভেস্টমেন্ট বা অ্যাসেট তৈরি করা করা হলো, আপনার এটা ইনভেস্টমেন্ট করে রেখে দিলেন। তারপর মুরগি ঢুকালেন, তারপর আপনার ফার্মিংটা শিখতে হবে, এরকম একজন ট্রেনার খুঁজতে হবে যেই যেই যে লোকের মাধ্যমে আপনার ফার্মটা পরিচালনা করা হবে। আপনি যেহেতু মুরগি পালন শিখতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা ভালো একটা আপনাদের এলাকায় ভালো একজন প্রশিক্ষণ বা প্রাণী সম্পদ অফিসে যেয়ে মুরগি পালনটা শিখতে পারেন, শিখে বুঝে শুনে আপনি মুরগির ফার্মটা শুরু করতে পারেন। এখন মুরগির ফার্ম শুরু করলে কি আপনার রিটার্ন আসবে? না। যে কোনো ব্যবসা শুরু করলে আপনার প্রথমে ইনভেস্ট করতে হয়। ইনভেস্ট করতে করতে একটা সময় যে যখন আপনার প্রোডাক্টটা রেডি করছেন, ধরেন এই প্রোডাক্টটা আমি প্রোডাক্টটা তৈরি করতে আমার দুই মাস সময় লাগছে, দুই মাসে আমার খরচ হয়েছে পনেরো টাকা, আমি বিক্রি করব পঁচিশ টাকায়। তাহলে আমার এখানে প্রতিটা প্রোডাক্ট, এরকম প্রোডাক্ট ধরেন আমার প্রতিটা প্রোডাক্ট যদি দশ টাকা লাভ হয়, তাহলে আমি ধরেন এরকম প্রোডাক্ট দুই মাসে একশো প্রোডাক্ট আমি তৈরি করতে পারি। আমি একটা উদাহরণ দিতেছি আপনাদের। তাহলে একশো প্রোডাক্ট যদি আপনার তৈরি করেন, তাহলে দশ টাকা করে হলে আপনার ধরেন একটা সাধারণ ইয়া আপনার এক হাজার টাকা বা বের করে নেবেন। তো যে কোনো প্রোডাক্ট তৈরি করে বাজারে বিক্রি করতে পারলে এবং আপনার সঠিক কাস্টমারের কাছে যদি বিক্রি করতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের লাভ হবে, ঠিক আছে? এখন এই বাংলাদেশের পরিস্থিতি এবং সারা বাংলা সারা পৃথিবীর যে পরিস্থিতি, সব কিছুর দিন দিন দাম বাড়বে। সেক্ষেত্রে আপনাদের নিজেদের উৎপাদন করে খেতে হবে খেতে হবে। আপনারা এখন মুরগি পালন করে ডিম খেতে পারেন চাইলে, ডিমের কস্টিংটা কমাইতে হবে। মুরগির মাংসের চাহিদা যদি বাজারও না বিক্রি করেন, আপনি নিজের পরিবার নিয়ে খান, তাহলে কিন্তু আপনাদের কস্ট সেভ হইতেছে। যা ইনকাম করবেন কিছুটা হলেও আপনাদের পকেটে থাকবে। তো এখন যদি কিছুই না করেন, আপনারা কোনো ইনভেস্ট না করেন, দিনের পর দিন আপনারা জব করতেছেন, চাকরি করতেছেন, আপনার কিন্তু কখনোই কোনো রিটার্ন আসবে না। আপনার একটা সময় যে জব ছেড়ে দিতে হবে বা আপনার চাকরি হারাইতে পারেন আপনি। সেক্ষেত্রে আপনি এই বিজনেসটা আপনাকে সাপোর্ট দিবে, পরিবারকে সাপোর্ট দিবে। তো এই মূলত এই বিষয়গুলাই বলার জন্য আপনাদেরকে আজকে অনেক সময় নিয়ে নিলাম আপনাদের।
যদি কেন মুরগি পালন করবেন তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যে কোনো বিজনেস শুরু করতে পারেন, শুধু যে মুরগি পালন করতে হবে তাই না, যে কোনো বিজনেস করতে পারেন, তবে ওটা শিখে বুঝে শুনে কোথায় বিক্রি করবেন প্রোডাক্টটা, কাস্টমার আছে কিনা, কেউ কি কিনবে কিনা এই প্রোডাক্টটা, সব বিবেচনা করেই টাকা ইনভেস্ট করবেন। আচ্ছা, আজকের ভিডিও এখানেই শেষ। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে দ্বিধা দ্বিধাবোধ করবেন না, আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, অবশ্যই আমি রিপ্লাই দেবো সবাইকে। এবং আমার নতুন একটা অনলাইন কোর্স শুরু হচ্ছে, আপনারা অনেকেই এই পর্যন্ত সত্তর জনের মতো ক্লাস করেছে অলরেডি। বাসায় বসে আপনি মুরগি পালন শিখতে পারবেন। যদি আপনি ইন্টারেস্টেড থাকেন, যদি আপনি আগ্রহ থাকে, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে ভাই আমি মুরগি পালন শিখতে চাই ঘরে বসে এবং মাস শেষে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে চাই এবং বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকামের প্ল্যানিং আমার কাছে আছে, পরিকল্পনা আছে। যাদের আস্থা আছে, ভরসা আছে আমার আমার উপর, অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে আমার সাথে যোগাযোগ করার জন্য। আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিলাম স্ক্রিনে এবং কমেন্ট বক্সে আমার নাম্বার থাকবে এবং কিভাবে আমার ক্লাসটা করবেন, কি কি সুবিধা পাবে এবং কোর্স ফি কত এবং সব কিছু বিস্তারিত জানতে পারবেন। তো আজকের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এগল্যান্ডের সাথে থাকবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।